আরে নিহান সাহেব, আপনি এখানে? আর বস আপনাকে কখন থেকে খুঁজছে।
বিকেলবেলা কেবিনের বিশাল কাচের জানালার পাশে দাঁড়িয়ে আছি। বাইরে কিছুটা মেঘ দেখা যাচ্ছে। ম্যানেজার সাহেব এসে হঠাৎ এই কথা বলতে আমি পিছন ফিরে তাকালাম। হালকা হেসে আমি স্যারকে বললাম, হঠাৎ আমাকে কেন ডাকছে? বস কোথায় স্যার?
আপনার জন্য অপেক্ষা করছে রুমে, জলদি যান, স্যার বসে আছে।
আমি বেশ অবাক হলাম। এই সময় বস তো অফিসে থাকার কথা না। আমি সম্মতি জানিয়ে বসের কেবিনে পা বাড়ালাম। কেবিনের সামনে এসে দরজায় টোকা দিতেই বস বলল,
নিহান, ভেতরে এসো তুমি।
আমি ভেতরে ঢুকে সালাম দিয়ে বসের বরাবর চেয়ারে বসলাম। বস বেশ ফুরফুরে মনে আছে দেখলাম। আমি হাসার চেষ্টা করে বলি, আমাকে ডেকেছেন বস? বস খুব উৎসাহিত কণ্ঠে বলে,
হ্যাঁ নিহান, তোমার জন্য একটা সুখবর আছে, সেটা দিতেই এত অপেক্ষা।
আমি বেশ কৌতূহল নিয়ে বলি, কি সুখবর বস?
তোমার দেওয়া প্রজেক্ট ক্লায়েন্টের পছন্দ হয়েছে এবং সাকসেস হয়েছে, আর এই হচ্ছে তোমার প্রমোশন লেটার।
আমি খুশি হয়ে লেটার হাতে নিলাম। খুলে দেখলাম আমাকে নতুন ম্যানেজার হিসেবে নিয়োগ করেছে। আমি বসকে খুশি হয়ে বলি, ধন্যবাদ বস, আজকে আমার পক্ষ থেকে আপনি ট্রিট পাবেন। বস আমার হাত ধরে বেশ স্থির কণ্ঠে বলে,
আজ আমি নিব না নিহান, অন্য কিছু চাইব।
আমি একটু চিন্তায় পড়ে গেলাম। আমি বেশ আগ্রহ নিয়ে বলি, কি বস?
তুমি বলেছিলে তোমার ভালোবাসার গল্পটা আমাকে শোনাবে, আজ আমি সেই গল্পটা শুনতে চাই।
আমি অপ্রস্তুত হয়ে বলি, সত্যি শুনবেন স্যার? বস খুব জোর গলায় বলে,
হ্যাঁ নিহান, আমি জানতে চাই সেই গল্প।
আমার গল্পটা শুরু হয় ছয় বছর আগে বস। ফিরে গেলাম অতীতে আবার। ভার্সিটির ফাইনাল ইয়ার ছিল। স্নেহার সাথে সম্পর্ক বিচ্ছেদ হওয়ার পর আর কিছুতে আগ্রহ আসেনি আমার। সেদিন ক্লাস শেষে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম রাস্তার পাশে এক টং দোকানে চায়ের কাপ হাতে। হঠাৎ রাস্তায় হইচই শুনে সেদিকে তাকাই। দেখলাম দুজন রিকশাওয়ালা ঝগড়া করছে, সাথে একজন মাঝবয়সী মেয়ে। ঝগড়ার এক পর্যায়ে আমি এগিয়ে গেলাম। তখনই দেখা হলো আমার নিরুপমার সাথে। রিকশায় অ্যাক্সিডেন্ট করে হাত থেকে রক্ত ঝরছে। গোলাপি রঙের কামিজ পরিহিত নিরুপমার চোখে পানি টলমল করছে। আমার হঠাৎ খারাপ লাগা অনুভব হলো। আমিও সমান তালে সেই মেয়ের সাথে ঝগড়া করে ফাটিয়ে দিলাম। বন্ধুরা বেশ অবাক হয়ে তাকিয়েছিল। নিরুপমা আমাকে আর চোখে বার কয়েক দেখে নিয়েছে। আমি নিরুপমাকে বেশ শান্ত গলায় বলি, চলুন, আপনাকে ড্রেসিং করাতে হবে, অনেক রক্ত ঝরছে হাত থেকে। নিরুপমা বেশ আহত ক্লান্ত গলায় বলে,
না, ঠিক আছে, আমরা যেতে পারবো। আপু চলো।
আমি তখন এক প্রকার জোর করে নিরুপমাকে নিয়ে যাই। নিজ দায়িত্বে ড্রেসিং করে ওষুধও কিনে দেই। রাস্তায় নিরুপমা বেশ কৌতূহল নিয়ে বলে,
ধন্যবাদ আপনাকে, কিন্তু এত কিছুর দরকার ছিল না।
আমার মনে হলো এটা আমার দায়িত্ব। যাই হোক, আমি নিহান।
আমি নিরুপমা।
সেদিন থেকে নিরুপমার সাথে আমার পরিচয়। ভার্সিটি থেকে আসা যাওয়ার সময় নিরুপমাকে দেখতাম আমি। আমাদের ইশারায় কথা হতো। নিরুপমা বেশ আদুরে আর মায়াবী একটা মেয়ে। এভাবে ইশারায় কথা চলে মাসখানেক। একদিন সন্ধ্যায় নিরুপমা হাতে অনেকগুলো ফুল নিয়ে বাসায় ফিরছিল। রাস্তা একদম নির্জন। নিরুপমার হাতে ফুল দেখে খুব অদ্ভুত ভয় কাজ করে। আমি সেদিন কোনো কিছু না ভেবে নিরুপমার সামনে যেয়ে ব্যস্ত গলায় জিজ্ঞেস করি, আচ্ছা, এই ফুলগুলো কিসের? না মানে আপনাকে কে দিয়েছে এগুলো? নিরুপমা আমাকে অবাক চোখে দেখে হেসে উঠে বলে,
অস্থির হবেন না, কোনো ছেলে দেয়নি। আপুর জন্মদিন আজ, তাই নিয়েছি এগুলো।
সেদিন নিরুপমার কথাই বেশ লজ্জা পাই আমি, সাথে বড় এক চিন্তাও কমে যায়। আমি লাজ লজ্জা ভুলে নিরুপমার নাম্বার নেই। শুরু হয় আমাদের ফোনে কথা বলা। আমাদের সম্পর্ক বন্ধুত্ব দিয়ে শুরু করে ভালোবাসায় যেয়ে থামে। দেখতে দেখতে এক বছর পার হয়ে যায়। নিরুপমার বোনের বিয়েতে আমি গেলাম। সেখানেই সবার সাথে আমার পরিচয়। পরিবারের সবাই আমাকে সহজেই পছন্দ করে নেয়। এদিকে আমিও জব খুঁজতে থাকি। নিরুপমা আমাকে অদ্ভুত মায়াতে জড়িয়ে নেয়। মেয়েটা না বলতে সব বুঝে যায়। আমার পরিবার একবার দেখেই নিরুপমাকে বউ করতে রাজি হয়ে যায়। একদিন আমি নিরুপমাকে কল দিয়ে বলি, নীরু, আজ তোমাকে দেখতে যাব আমি, সেজে রেডি হয়ে থাকো। নিরুপমা অবিশ্বাস্য গলায় বলে,
সত্যি বলছো?
হ্যাঁ, আমি মিথ্যা বলবো কেন শুনি? তারপর নিরুপমাকে দেখে আংটি পরিয়ে এলাম। কিছুদিনের মাঝে আমাদের দুই পরিবারের মতে বিয়েও হয়ে যায়। আমাদের বিয়ের চারটা বছর হয়ে গেল। আজও অফিস থেকে ফিরলে নিরুপমাকে দেখি কাগজ আর কলম নিয়ে বসে আছে সোফায়। আমি আসলেই তা এগিয়ে দিয়ে মনের কথা প্রকাশ করবে। মাঝে মাঝে আমি অবাক হই, এই মেয়েটা কি একদিনও আমাকে রেখে ঘুমাতে পারে না? বিয়ের আগে বলতো, কিন্তু আমি ভাবতাম এত যত্ন আর ভালোবাসা সম্ভব নাকি? নিরুপমাকে কিছু না বললেও আমি এটাই ভাবতাম। কিন্তু এই চার বছরে আমার সব চিন্তাকে সে মিথ্যা প্রমাণ করে দিয়েছে।
আজও সে বসে আছে আমার জন্য। আমি অফিস থেকে ফিরে মাত্র সোফায় ক্লান্ত শরীর নিয়ে ওর পাশে বসলাম। লম্বা শ্বাস ফেলতেই দেখি উজ্জ্বল শ্যামবর্ণের নিরুপমা হালকা গোলাপি রঙের শাড়ি পরে হাতে তার কাগজ আর কলম নিয়ে হাজির। আমি মৃদু হাসতেই আমার কোলে তা এগিয়ে দিল। আমি দেখলাম কাগজে সুন্দর করে লেখা।
নিহান, আজ সকালে তুমি ঠিক করে খেতে পারোনি আমি জানি, কিন্তু আমাকে একবার বললেই আমি অন্য তরকারি নিয়ে আসতাম।
আমি মৃদু হেসে গলার টাই খুলে বললাম, আরে ঠিক আছে তো, তরকারিতে লবণ হালকা বেশি হয়েছে, এতে না খাওয়ার কি? আমার তো বেশ লেগেছে। নিরুপমা মুখ গম্ভীর করে কাগজে আবারও কিছু লিখে আমায় দিল।
একটু আমি যেন কষ্ট না পাই সেই জন্য বলছো আমি জানি। তোমায় ভালো করে খেতে দিতে পারিনি, তাই আমিও খাইনি।
আমি নির্বাক হয়ে তাকিয়ে রইলাম। নিরুপমার চোখের কোণে পানি দেখা যাচ্ছে। আমি দীর্ঘ শ্বাস ছেড়ে এক হাতে নিরুপমাকে বুকে জড়িয়ে ধরলাম। সত্যি সকালে খেতে পারেনি, অনেকটাই লবণে ভরে গেছিল তরকারিতে। আমি চুপ করে খেয়ে উঠে যাই, কারণ নিরুপমা কষ্ট করে সেই ভোরে উঠে রান্না করেছে। একদিন বেশি হতেই পারে, তাই বলে মন খারাপ করে দিব? আমি আদুরে গলায় বললাম, ধুর পাগলি, একদিন বেশি হতেই পারে। তোমার হাতের মিষ্টি আর এই লবণ এক করলেও তোমার হাতের মিষ্টি কমবে না। নিরুপমা ফুপিয়ে ওঠে। আমি বুঝলাম সে খুবই আহত আমার জন্য। আমি দ্রুত ফ্রেশ হয়ে নিরুপমাকে রুমে ডাকলাম। এক প্লেটে দুজনে খাবার এনে নিজ হাতে নিরুপমাকে খাইয়ে দিলাম। রাতে যখন নিরুপমা আমার বুকে মাথা রেখে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আমি তখন চাঁদের আলোয় তার নিষ্পাপ মুখ দেখে ভাবছি, এত সুন্দর আর মায়াবী মেয়েটার কণ্ঠ ওপরওয়ালা কেড়ে না নিলেই কি হতো না? কত মিষ্টি ছিল নিরুপমার গলা। সেদিন আমার জন্যই নিরুপমা নিজের কথা হারিয়ে ফেলেছে। ভাবতেই বুক থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। আমাদের ভালোবাসার সম্পর্ক দুই বছরের। রোজ নিরুপমা আমার খাওয়া না হওয়া অবধি বসে থাকত। হাজার ব্যস্ততার মাঝেও আমায় বলতেই হতো আমি খেয়েছি, এবার তুমিও খেয়ে নাও নীরু। ওর মিষ্টি করে বলে।
আমার নিহান জনাব, আমি আজীবন না খেয়েই বসে থাকবো আপনার জন্য।
সেদিন কথাগুলোতে মনে হতো শুধুই পাগলামি, কিন্তু ধীরে ধীরে নিরুপমার ভালোবাসার গভীরে আমি পড়ে যাই। পারিবারিকভাবেই আমাদের বিয়েটা হয়। বিয়ে নিয়েও আমার একটা ভাবনা ছিল, প্রেম করে বিয়ে করলে নাকি মায়া আর যত্ন কমে যায়। কিন্তু নিরুপমা তার ছোঁয়াতে আমাকে বুঝিয়ে দিত সবটাই ভুল। সকালে আমার জন্য নাস্তা বানিয়ে আমাকে রেডি করা এবং পুরো বাসার কাজ একাই করা ছিল তার। আমি বলতাম, কি দরকার এত কষ্ট করার? নিরুপমা জেদ করে বলতো।
আমি এখনো বুড়ি হইনি, না হয়েছি দশ বাচ্চার মা, তবে কেন তোমার টাকা নষ্ট করব? যেদিন থেকে পারবো না তখন কাজের লোক রেখো।
আমি দিন দিন অবাক হতাম ওর কথায়। অফিস থেকে আসলেই মাথা টিপে দিত। এখনও নিরুপমা কিছু বলার আগেই সব করে দেয় আমার। খুব সুন্দরভাবে দু বছর পার হয় আমাদের। কিন্তু একদিন আমার এক্স গার্লফ্রেন্ড স্নেহা বাসায় আসে। আমি তখন অফিসে ছিলাম। পুরনো কিছু কথা বলে নিরুপমাকে আঘাত করে সেদিন। আমি অফিস থেকে এসে যখন দেখি নিরুপমা কাঁদছে আর বলছে,
তোমাকে বিশ্বাস করে বিয়ে করেছি, এটা কি আমার ভুল? স্নেহার সাথে বেশ কিছুদিন ধরে আবার কথা বলছো, একবারও জানালে না।
অফিসের কাজে চাপে সেদিন প্রচুর মাথা গরম ছিল। নিরুপমার কান্না আর স্নেহার এসব কাজে সেদিন আমি নিরুপমাকে খুব আঘাত দেই। বেশ বিরক্ত প্রকাশ করে বলে, বিয়ে করেছ বলে কি মাথা কিনে নিয়েছ? সারাদিন কাজ করে বাসায় এলাম এসব শুনতে? স্নেহার সাথে কথা বলেছি, এই বাড়িতে বউ তো করে আনিনি। নিরুপমা আমাকে ধাক্কা দিয়ে বাসা থেকে বেরিয়ে যায় এই রাতে। আমি পেছন থেকে চেঁচিয়ে বলি, যাও যাও, আমি বিরক্ত তোমার কথা শুনতে শুনতে, এসব ন্যাকামি কথা আর ভালো লাগছে না। নিরুপমা দরজা খুলে ধরা গলায় বলেছিল,
আর কোনো দিন আমার কণ্ঠ শোনাবো না।
কয়েক মিনিটে আমার হুঁশ ফিরে। রাগের মাথায় কি বলেছি বুঝে ওঠার আগেই নিরুপমা চলে যায়। আমি দ্রুত বাসার বাইরে এসে দেখি নিরুপমা রাস্তার ওপারে বসে কাঁদছে। নিজেকে তখন খুব অপরাধী মনে হচ্ছিল। শার্টের হাতা গুটিয়ে রাস্তায় পা দিতেই অপর পাশ থেকে একটা গাড়ি এগিয়ে আসে। আমি কিছু বোঝার আগেই নিরুপমা বেশ জোরেই আমার নাম ধরে চেঁচিয়ে উঠে আমাকে ধাক্কা দিল। গাড়িটা যেতেই রাস্তায় অজ্ঞান নিরুপমাকে দেখতে পেলাম। নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। হাসপাতালে নিয়ে যাওয়ার পর যখন শুনলাম অতিরিক্ত ভয় আর চিৎকার করাই নিরুপমা তার বাকশক্তি হারিয়েছে, আমি হতবাক ছিলাম। নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছিল। সে থেকে নিরুপমা আর আমার সাথে কথা বলে না। নিরুপমার কপালে আলতো চুমু খেয়ে বুকে জড়িয়ে নিলাম শক্ত করে। এই মেয়েটা যে আমার জন্য অনেক দামি কিছু হারিয়ে ফেলেছে, তাকে কষ্ট দেওয়ার অধিকার আমার নেই। বস আমার গল্প শুনে চুপ করে আছে। আমার দিকে কিছু সময় তাকিয়ে থেকে বলে,
আমি সত্যি বুঝতে পারিনি এত কিছু।
আমি হেসে বলি, এটাই আমাদের গল্প স্যার। সবাই ভাবে অফিসে আমি বউকে নিয়ে পড়ে থাকি, কিন্তু না, আসলে ও অনেক কিছুই বলতে পারে না, যার কারণ আমি।
কথাটা বলে দীর্ঘ শ্বাস ফেললাম। সত্যি আমি নিরুপমার সব থেকে বড় জিনিস নিয়ে গেছি। আজ কতদিন হলো আমার নিরুপমা নিজ কণ্ঠে আমাকে ডাকে না, আমি শুনতে পাই না তার শব্দ। আমি আর কিছু না বলে কেবিন থেকে চলে এলাম। নিরুপমাকে খুশির খবরটা দিতে হবে। বাসায় ফেরার পথে নিরুপমার জন্য পছন্দের সব মিষ্টি আর ফুল নিয়ে গেলাম। দরজা খুলে আমাকে দেখে মেয়েটা একগাল হাসি দিয়ে আমার হাত থেকে জিনিসগুলো নিল। আমি ক্লান্ত শরীর সোফায় এলিয়ে দিতে কাগজে কিছু লিখে আমাকে দিল। আমি পড়ে দেখি সেখানে লেখা,
এত কিছু কেন এনেছো আজ? স্পেশাল কিছু কি আছে?
আমি হেসে নিরুপমাকে আমার পাশে বসিয়ে বলি, আজ আমার প্রমোশন হয়েছে নীরু, তাই তোমার পছন্দের জিনিসগুলো নিয়ে এলাম। নিরুপমা একগাল হাসি দিয়ে আমাকে জড়িয়ে ধরে। মেয়েটা আজ কথা বলতে পারলে কত কিছুই না প্রশ্ন করত, কিন্তু পারছে না সে। আমার ভিতরটা কেঁপে ওঠে, কিন্তু নিরুপমাকে বুঝতে দিলাম না আমি। বেশ কিছুদিন ধরেই দেখছি নিরুপমা অসুস্থ, খেতে বসলে বমি করছে, হুটহাট মাথা ঘুরে যাচ্ছে। বহুবার বলে এবার কাজের লোক নিয়ে এসেছি, ডাক্তারের কাছেও যেতে চাইছে না। প্রায় অনেক দিন হয়ে গেল, কিন্তু নিরুপমা কিছুই মুখে তুলতে পারছে না। আজ অফিস থেকে আসার পরে দেখছি কেমন পালাই পালাই করছে নিরুপমা। বিষয়টা খেয়াল করেই আমি হাতের ফাইলগুলো রেখে নিরুপমাকে কাছে ডাকলাম। বিছানায় পা সোজা করেছিলাম, নিরুপমা কাছে আসতেই ভাঁজ করে বসলাম। আমি মৃদু গলায় বলি, কি ব্যাপার নীরু, এমন পালিয়ে ঘুরছ কেন? নিরুপমা তার কাগজে কিছু একটা লিখে শাড়ির আঁচলে মুখ লুকিয়ে নিল। আমি লেখা কাগজটা পড়ে স্তব্ধ হয়ে গেলাম, চোখ যেন ঝাপসা হয়ে এলো। নিরুপমা কাগজে লিখেছে,
তুমি বলেছিলে না আমাদের একটা রাজকন্যা আসা উচিত? ওপরওয়ালা তোমার কথা শুনেছে, তুমি বাবা হবে। আমি প্রেগনেন্ট নিহান।
আমি কান্না মিশ্রিত কণ্ঠে নিরুপমাকে জড়িয়ে ধরে বললাম, আমার আর কিচ্ছু চাই না নীরু, এখন থেকে আমার সব কাজ বাদ। আমি শুধু আমার নীরু আর রাজকন্যার কথাই ভাবব। তুমি আমার জীবনের সব থেকে বড় খুশি দিলে আজ নীরু। আমার চোখের পানিতে নিরুপমার কাঁধ ভিজে গেছে আজ। সেদিন ওপরওয়ালাকে ধন্যবাদ জানালাম এই মেয়েটার জীবনে এত বড় আনন্দ দেওয়ার জন্য। আমি অফিসের কাজ বাসায় নিয়ে এলাম। কাজের সাথে নীরুর যত্নও করি। জোর করে খাওয়াতে হয় মেয়েটাকে, শুধু বমি করে দেয়, কিন্তু খেতে হবে যে।
পেটও নিরুপমার ফুলে উঠেছে। হাঁটতেও আজকাল সামান্য কষ্ট হচ্ছে। আমি ধরে ধরে হাঁটাই। মাঝরাতে হঠাৎ নিরুপমার হাতের ধাক্কায় ঘুম ছুটে গেল। বুঝলাম ব্যথা হচ্ছে। দ্রুত হাসপাতালে নিয়ে আসি। অপারেশন রুমের বাইরে হাজারটা ভয় নিয়ে দাঁড়িয়েছিলাম। ঘণ্টাখানেক পর ডাক্তার এক ফুটফুটে নিরুপমার মতো গোলমুলো রাজকন্যা দিয়ে যায়। দেখতে চেহারা আমার মতো হলেও আমার নিরুপমার মতোই লাগছে। আমি নিরুপমার মাথার কাছে বসে কপালে চুমু দিয়ে আমার রাজকন্যাকে বলি, নীরু, আজ তুমি আমার পৃথিবী নতুন করে সৃষ্টি করলে। আমার আর কিছুই চাওয়ার নেই, এর বেশি চাওয়া হতেও পারে না। নিরুপমা তার দুর্লভ হাসি দিয়ে আমার হাতে চুমু খেল। সৃষ্টিকর্তা সব কিছুর মাঝে ভালোবাসাটা অদ্ভুতভাবে সাজিয়েছে, যার মাঝে আমি পেয়েছি আমার নিরুপমাকে। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।